সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি নিয়ামত দান করেছেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কাদের প্রতি নিয়ামত দান করেছেন? এই কথাটাই সূরায়ে নেসার মধ্যে আল্লাহ পাক বলেন, মিনান নাবিয়্যিন, তারা হচ্ছেন নবীগণ, ওয়াস-সিদ্দিকিন, তারা হচ্ছে সত্যবাদীগণ, ওয়াস-শুহাদা, তারা হচ্ছে শহীদগণ, ওয়াস-সালিহিন, তারা হচ্ছে নেককারগণ। এই চার দলের সাথে ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশের অধিকার পাবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। ওয়া হাসুনা উলাইকা রফিকা। ওই সাথীগুলি কতই না মহান, কতই না চমৎকার সাথী হবে, উত্তম সাথী হবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। যদি আল্লাহর হুকুম, রসুলের হুকুম মান্য করা যায়, আল্লাহর হুকুম, রসুলের তাবেদারি করা যায়, রসুলের অনুসরণ করা যায়, অন্যথায় নয়। এই জন্য নবীর আশেক হওয়া লাগবে। কি হওয়া লাগবে? নবীজির কি হওয়া লাগবে? আশেক হওয়া লাগবে। কেমন আশেক? সামনে আসেন। কেমন আশেক হওয়া লাগবে? এক পর্যায়ে উহুদের প্রান্তরে যুদ্ধের এক পর্যায়ে ঘোষণা হয়ে গেল। ঘোষণা কে করছে তো বুঝে নেই, শয়তানের পক্ষ থেকে। মোহাম্মদ কতল হয়ে গেছে, মোহাম্মদ নিহত হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শয়তান মনে করছে এমন একটা সংবাদ প্রচার করে দিলে মুসলমান যোদ্ধারা পিছু হটবে, এরা ভেঙে পড়বে, এরা উৎসাহ হারিয়ে ফেলবে, উদ্দীপনা হারিয়ে ফেলবে, এরা আর আগে বাড়তে সাহস পাবে না। কেউ কেউ বলেও ফেলছিল এই সংবাদের পর আর কার জন্য যুদ্ধ করব, ঢাল তরবারি হাত থেকে ফেলে দিয়েছে। যার জন্য যুদ্ধ করতাম তিনি তো দুনিয়াতে নাই, তো আর কার জন্য যুদ্ধ করব? এটাই তারা চেয়েছিল, কিন্তু না, এমনটি ঘটেনি। হুজুর আহত হয়েছিলেন।
যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে নাই, এই সংবাদটা পাইলেন। এই সংবাদ পৌঁছতে পৌঁছতে একজন মহিলার কানে যাইয়া পৌঁছলো। সুবহানাল্লাহ। একজন মহিলার কানে যাইয়া পৌঁছছে। মহিলা ঘর থেকে বের হয়ে পড়ছে, দৌড়ায়, উহুদের দিকে দৌড়ায়, উহুদের দিকে দৌড়ায়। পিছনে তাকায় না, ডাইনে তাকায় না, বামে তাকায় না। যারা চিনত, জানতো, কেহ কেহ ডেকে বলে, "মহিলা, তুমি কোথায় যাও?" "উহুদে যাই, শুনেছি আমার নবী নাকি উহুদে নাই, আমার নবী নাকি দুনিয়ায় নাই। তোমরা বলো, আমার নবীর সংবাদ কি?" দৌড়ায়। কেউ ডেকে বলে, "রে মহিলা, তুমি কোথায় যাও?" "উহুদে তোমার বাবা শহীদ।" মহিলা বলে, "তোমরা বলো, আমার নবীর সংবাদ কি?" চিল্লায় বলি, সুবহানাল্লাহ। কি আশ্চর্য! দৌড়ায় আর ডেকে ডেকে বলে, "রে, তোমরা বলো, আমার নবীর সংবাদ কি?" কেউ ডেকে বলে, "উহুদে তোমার কলিজার টুকরা সন্তান শহীদ।" মহিলা ডেকে বলে, "আমার স্বামী শহীদ হয়েছে, আমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে, এসব আমি শুনতে চাই না, তোমরা বলো আমার নবীর সংবাদ কি?" ফিদান লিরাসূলিল্লাহি উম্মি ওয়া খালাতি, ফিদান লিরাসূলিল্লাহি উম্মি ওয়া খালাতি, আম্মি ওয়া আবাই, আম্মি ওয়া আবাই ওয়া নাফসি ওয়া মালিয়া। কবির ভাষায় বলে, এই মহিলার অবস্থা ছিল এমন যে সে বলতে লাগলো, আমার বাবা, আমার মা, আমার চাচাগণ, আমার খালাগণ, সব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুরবান। আল্লাহু আকবার বলেন। মহিলা দৌড়ায়, বলো তোমরা, আমার নবীর সংবাদ কি? তারা বলে, তোমার ভাই শহীদ। কেউ বলে, তোমার চাচা শহীদ। কয়, শুনতে চাই না, বলো আমার নবীর সংবাদ কি? لائے جو ایماں تم پر، لائے جو ایماں تم پر، کیوں نہ دی وہ جاں تم پر۔ مہربان رحمان تم پر، خلق سب قرباں تم پر۔ যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছে, সে তো এভাবেই জীবন, জান, মাল, সর্বস্ব আল্লাহর রাস্তায় কুরবান করার জন্য, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুরবান করতে প্রস্তুত, ঠিক কি ঠিক না? এই ছিল সাহাবা একরামের ভালোবাসা, এই ছিল সাহাবা একরামের আশেকে রসুল হওয়ার পরিচয়। কিন্তু আমরা তো ভালোবাসি, কিন্তু জীবন দিতে রাজি না। ঠিক নেই? ঠিক নেই? আমাদের ভালোবাসা হচ্ছে ওই পর্যন্ত যে জীবন দিতে রাজি না, কিন্তু জীবন না দেওয়া পর্যন্ত পরিপূর্ণ ইমানদারও হওয়া যাবে না। এই জন্য ভালোবাসা হইতে হবে। ওই আমি আগেই বলছিলাম যে এই যে আয়াতে কারিমার প্রসঙ্গে কথাগুলি বললাম, ওই দিন নুরুন্নেসার মাহফিলে বলেছিলাম, মোহাব্বত তিন প্রকার: মোহাব্বতে তবিঈ, মোহাব্বতে আকলি, মোহাব্বতে হাকিকি। মোহাব্বতে তবিঈ হচ্ছে স্বামী তার স্ত্রীকে যেই পরিমাণ ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে যেই পরিমাণ ভালোবাসে, বাবা তার ছেলেকে যতটা স্নেহ মমতা দেয়, আর ছেলে তার বাবাকে যতটা শ্রদ্ধা ভালোবাসা দেয়, ভাই তার ভাইকে যতটা ভালোবাসে, মা তার মেয়েকে যতটা ভালোবাসে, এই ভালোবাসার নাম হচ্ছে মোহাব্বতে তবিঈ। কিন্তু এই ভালোবাসা দিয়ে নবীরে ভালোবাসলে চলবে না। নম্বর 2, মোহাব্বতে আকলি। মোহাব্বতে আকলি বলা হয় ওই মোহাব্বত, ওই ভালোবাসাকে ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী রুগীকে ঔষধ দেয়, আর রুগী ডাক্তারের সাজেশন মোতাবেক প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ সেবন করে। এটাও এক প্রকারের ভালোবাসা।
কিছুটা ভালোবাসা না থাকলে ডাক্তারের সাজেশন রুগী মানতে বাধ্য না। আরে না, ও তো ডাক্তারই না, এ তো ডাক্তারের কাতারেই পড়ে না, হের ঔষধ আমি কি খাইব? ঠিক নি? ঠিক নি? আছে না নাই এরকম? কিন্তু যেই ডাক্তারের প্রতি এতটুকু ভালোবাসা থাকে যে ডাক্তার প্রেসক্রিপশন করলে ওই প্রেসক্রিপশন অনুযায়ী সে ঔষধ সেবন করবে, এটা এক ধরনের ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা দিয়া নবীকে ভালোবাসলে মঞ্জিলে মকসাদে পৌঁছা যাবে না। কারণ এই ভালোবাসা দিয়া কেউ জান দিতে রাজি না। ঠিক নেই? ঠিক নেই? হয়তো মাল দিতে রাজি হইতে পারে, কিন্তু জান দিতে রাজি হবে না। 3 নম্বর ভালোবাসা যেটা, সেটা হচ্ছে মোহাব্বতে হাকিকি। যেই ভালোবাসা দিয়া হযরতে সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবাসতেন। উহুদের ময়দানে হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু যেভাবে নবীজির সিনা মোবারকের সাথে তার সিনা মোবারক লাগাইয়া নিজেকে ঢাল বানাইয়া তীর বর্শার আঘাতগুলি নিজের পিঠের মধ্যে বিদ্ধ করে নিয়েছে, রসুলের গায়ে একটা আঘাত লাগতে দেয়নি। এর নাম হচ্ছে মোহাব্বতে হাকিকি। ঠিক কি ঠিক না? গর্তের মধ্যে নবীজি আহত হইয়া, রক্তাক্ত হইয়া, জখম হইয়া পড়ে গেছে, উঠতে পারে না, এত পরিমাণ রক্ত দেহ মোবারক থেকে সরে গেছে, দেহ মোবারক এতটা দুর্বল হয়ে গেছে, গর্তের থেকে পাড়ে উঠবে শক্তি নাই, সামর্থ্য নাই। হযরতে তালহা কয়, নবীজি গো, আমি শুইয়া পড়ি পাথরের উপরে, আপনি আমার উপরে পা রেখে রেখে আপনি উপরে ওঠেন, পাড়ে ওঠেন। এমন ভালোবাসার নজির কিয়ামত পর্যন্তের জন্য কেউ দেখাতে পারবে কি? এই হচ্ছে মোহাব্বতে হাকিকি, এই হচ্ছে মোহাব্বতে হাকিকি। মহিলার স্বামী মারা গেছে, শহীদ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, মা খালারা শহীদ হয়ে গেছে, চাচারা শহীদ হয়ে গেছে, ওই সব কিছু শুনতে চায় না। বলে, আমার নবী কেমন আছে বলো, চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই হচ্ছে মোহাব্বতে হাকিকির পরিচয়। এমন মোহাব্বত, এমন ভালোবাসা নিয়ে যেই ব্যক্তি নামাজে দাঁড়াইবে, ওই নামাজটাই তার জন্য মেরাজে রূপান্তরিত হবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
যাই হোক, এই লাইনে আর না বলে সামনে আগাই। আজকে কথা ছিল মেরাজের সফর আজকে শেষ করে দেব ইনশাআল্লাহ। মনে থাকার কথা, হুজুরকে সেই দিন আল্লাহর সান্নিধ্যে পৌঁছিয়ে সম্ভবত রেখে দিয়েছিলাম। হুজুর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করে তিনি সিদরাতুল মুনতাহা অতিক্রম করে, সেখানে আবার সিদরাতুল মুনতাহা, এটা হলো সীমান্ত এলাকা। এই সীমান্ত এলাকায় দুনিয়ার থেকে যেই বোরাক নিয়ে হুজুর গিয়েছিলেন, ওখানে কিন্তু এই বোরাকের যাত্রা ছিল না ওখান থেকে। এমনকি জিব্রাইল আলাইহিস সালাম পর্যন্ত ওই সীমান্তবর্তী এলাকায় হুজুরকে রেখে পিছু হটে এসেছেন। হুজুরের একটু ভয় ভয় হচ্ছিল, রক্ত মাংসে গড়া তো, এই সীমান্ত এলাকায় নাই কোনো মানুষ, নাই কোনো ফেরেশতা, কিছুই দেখা যায় না। আর জিব্রাইল আস্তে করে পিছু হটতেছে, জিজ্ঞাসা করতেছে, "ভাই জিব্রাইল, তুমি কই যাও?" তো "হুজুর, আমার ক্ষমতা এই পর্যন্ত, আর আগে বাড়তে পারবো না।" কেন, কেন? জিব্রাইল কয়, নবীজি গো, আর চুল পরিমাণ যদি আমি আগে বাড়তে যাই, আমার যে নূরের পরগুলি আছে, পাখাগুলি আছে, সব জ্বলে পড়ে ছাই ছাই হইয়া যাবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আর আমার সামনে যাওয়ার সাধ্য নাই, এই পর্যন্তই আমার ক্ষমতা। আপনি ভয় পাবেন না, আপনার জন্য আরো বাহন অপেক্ষা করছে। সেখান থেকে হুজুর চলে গেলেন সরাসরি আরশে আজিমে, আল্লাহর সান্নিধ্যে। সেখানে অনেক কথাবার্তা হলো, অনেক আলাপচারিতা হলো, অনেক বিষয় নিয়ে। দেখেন না, সরকার মাঝে মধ্যে ডিসি প্রত্যেকটা জেলার জেলা প্রশাসককে নিয়ে বসে, বসেনি? বসেনি? বইসা দেশের অভ্যন্তরীণ অনেক বিষয় নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করে, কিছু প্রকাশ পায় আর কিছু গোপন থাকে, যেগুলি মিডিয়াকেও জানতে দেয় না। আছে না নাই এরকম? ঠিক তেমনি ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর সান্নিধ্যে এমন কিছু আলোচনা হয়েছে, তাত্ত্বিক আলোচনা, তাৎপর্যপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। ওই আলোচনাগুলির এক পর্যায়ে এমন একটা আলোচনাও ছিল, হাদিয়া আদান প্রদান, সুবহানাল্লাহ কোন। বন্ধু বন্ধুর কাছে যায় তো কিছু নিয়ে যায়, ঠিক নেই? ঠিক নেই? বন্ধু বন্ধুর কাছে যায়, কিছু নিয়ে যায়। এই প্রশ্ন যখন এসেছে, এত ঊর্ধ্বে আপনি এসেছেন, কি নিয়ে এসেছেন, কি বা এনেছেন? হুজুর কি কোনো পুটুলি নিয়ে গেছিলেন? হুজুরের সাথে কোনো লাগেজপত্র ছিল? কোনো খাদেম খুদ্দাম ছিল? এমনিতেই তিনি গিয়েছেন। এই প্রশ্নে নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাদিয়া পেশ করলেন। সুবহানাল্লাহ কোন। কি হাদিয়া? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তিনটা শব্দের মাধ্যমে তিন ধরনের হাদিয়া হুজুরের পক্ষ থেকে, হুজুরের উম্মতের পক্ষ থেকে আল্লাহর সান্নিধ্যে উপঢৌকন হাদিয়া স্বরূপ পেশ করলেন। উম্মতের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে কি এমন হাদিয়া? ওই হাদিয়া হচ্ছে আমার এবং আমার সমস্ত উম্মতের মৌখিক, শারীরিক, আর্থিক যাবতীয় এবাদত আপনার সকাশে, আপনার সান্নিধ্যে উপঢৌকন হাদিয়া স্বরূপ পেশ করলাম। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কারণ এর বাহিরে আর হাদিয়া হতে পারে না। এর বাহিরে কি? এর চাইতে দামিও হতে পারে না, আর এর বিপরীতে কোনো হাদিয়া হতে পারে ওই জগতের জন্য পারে না। এর চাইতে দামি আর কোনো হাদিয়া হতে পারে না। আল্লাহ পাক তিনটি শব্দের এই হাদিয়া গ্রহণ করে আবার তিনটি শব্দের মাধ্যমে তিনি স্বাগত জানালেন নবীজিকে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক চেয়ে দেখলেন, আমার বন্ধু এত দামি হাদিয়া পেশ করেছে, এত গুরুত্বপূর্ণ, এত তাৎপর্যপূর্ণ হাদিয়া পেশ করেছে। এই হাদিয়া গ্রহণ করে আমি যদি তার পাল্টা উত্তর দিতে যাই, তাহলে ওই মানেরই হওয়া লাগবে, এর চাইতে আরো বেশি মানের হওয়া লাগবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক তার তিনটা শব্দের মাধ্যমে হাদিয়া গ্রহণ করে পাল্টা আবার তিনটা শব্দের মাধ্যমে তিনি হুজুরকে স্বাগত জানালেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হে নবী, মহাশান্তি, রহমত বরকত আমার পক্ষ থেকে আপনার প্রতি অবতীর্ণ হোক। আল্লাহু আকবার বলেন। নবীজিও চাইয়া দেখলেন, এর চাইতে দামি আল্লাহ পাকের পক্ষ থেকে, হ্যাঁ, এর বাহিরে আর কোনো স্বাগত জানাবার ভাষা হতে পারে না, পাল্টা কোনো উত্তর হতে পারে না। আসসালামু আলাইকা, মহাশান্তি, আল্লাহু আকবার বলেন। আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আপনার প্রতি রহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রহমত, ওয়া বারাকাতুহু, আল্লাহর পক্ষ থেকে বরকত, মহাশান্তি, রহমত, বরকত আপনার প্রতি বর্ষিত হোক। নবীজি পড়লেন বেকায়দায়। কেমন বেকায়দা? এমন দামি, এত মানি, তিন শব্দের প্রতি উত্তরে মহান রব্বুল আলামিন যেই মানের স্বাগত জানিয়েছে, মহাশান্তি আর রহমত বরকত, এটা আমি একা গ্রহণ করব কিভাবে? আল্লাহু আকবার বলেন। দেখেন, নবীজি কতটা দয়ার সাগর, উম্মতের প্রতি কতটা দরদি নবী। মেরাজের সফরে আল্লাহর সান্নিধ্যে বসেও যেই নবী আমাকে আপনাকে ভুলেন না, ওই উম্মত কিভাবে ওই নবীর আদর্শকে জলাঞ্জলি দিতে পারে? এর চাইতে নিমক হারামি, এর চাইতে গাদ্দারি, এর চাইতে বেঈমানি আর কিছু হতে পারে না, ঠিক কি ঠিক না? নবীজি কি করলেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নবীজি ভাবলেন, আল্লাহর পক্ষ থেকে এই মহাশান্তি, রহমত আর বরকত এই মেরাজের সফরে এসে আমার এতিম উম্মতকে দুনিয়াতে রেখে এসে আমি একা গ্রহণ করব কেন? নবীজি উম্মতের দরদি হইয়া তিনি এই তিনটি রত্ন, তিনটি ধন, তিনটি সম্পদ, এই মহাশান্তি, এই রহমত, বরকত কাদেরকে শামিল করলেন? তিনি বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, আপনার যত নেককার বান্দা আছে, আমার যত তাবেদার অনুসারী উম্মত আছে, আর যত ফেরেশতাকুল আছে, আপনার পক্ষ থেকে শান্তি, রহমত, বরকত আমার নেককার উম্মত, আপনার নেককার বান্দা ফেরেশতাকুলের প্রতিও বর্ষিত হোক। চিল্লায় বলি সুবহানাল্লাহ। উদারতারও একটা সীমাবদ্ধতা থাকে, ঠিক কি ঠিক না? একটা সীমা রেখা থাকে। এমন উদারতা, আল্লাহু আকবার, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টি আর হতে পারে না, ঠিক কি ঠিক না বলেন? এতটা উদারতার পরিচয় দিয়েছেন। পার্শ্বে দাঁড়িয়েছিল ফেরেশতা। এই ফেরেশতারা তো আর নবীজিরে দেখে নাই, শুনছে। দুনিয়াতে শেষ পয়গম্বরের কথা তারা শুনছে। হ্যাঁ, শেষ পয়গম্বরের এই মান, এই শান, এই শওকত, এত দাম, এত মানি, এত গুণী। আজকে স্বচক্ষে আল্লাহর সান্নিধ্যে বসে এইভাবে কথোপকথন তারা স্বচক্ষে পার্শ্বে দাঁড়িয়ে দেখতেছিল। এরা আর স্থির থাকতে পারল না। এরা সমস্বরে বলে ফেলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্বরে তারা চিৎকার করে বলে ফেলল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো এলাহ নাই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার প্রেরিত রাসূল। এই তাশাহুদের চারটা অংশ, চারটা খণ্ড, এই চারটা খণ্ডের সমন্বয়ে হয়েছে তাশাহুদ। হাদিস শরীফের মধ্যে আসছে, এই তাশাহুদ ব্যতীত কেউ নামাজ পড়লে তার নামাজ সম্পন্ন হবে না। যে ব্যক্তি তাশাহুদকে এইভাবে বুঝে শুনে নামাজের মধ্যে আদায় করবে, নবীজির প্রতি ভালোবাসা জন্মাবে। আর এইভাবে বুঝে শুনে যদি সে এই তাশাহুদ মনোযোগ সহকারে পড়তে পারে, একটা ওয়াজিব আদায় হবে, আর নামাজটাও সম্পন্ন হয়ে যাবে। ওই নামাজটাই হবে আমার আপনার জন্য মেরাজ। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
এই মেরাজের আলোচনায় আর একটা বিষয় ফুটে এসে উঠেছে, পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন 50 ওয়াক্ত। একবার, দুইবার, তিনবার রাস্তায় মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাতে পাঁচ ওয়াক্ত করে কমে আপনার উম্মত দুর্বল হবে, এত নামাজ আদায় করতে পারবে না, আরো কমায় আসেন। এইভাবে যেতে যেতে নয়বার গেছে। দশম বারও আপত্তি করছিলেন মুসা আলাইহিস সালাম, কিন্তু হুজুর আর যাইতে রাজি ছিলেন না। তো বারবার যাওয়া আমার বিবেক বাধা দেয়, আমার শরম লাগে। আর আল্লাহও কয়, "মুসা, উহুম, আর আইলেও কাম অইব না। আমার বন্ধুরে তুই আবার ফিরাইয়া দিবার চাস, আর কাজ হবে না, এই পাঁচ ওয়াক্তই বরাদ্দ।" চিল্লাইয়া বলি সুবহানাল্লাহ। যেই ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তাকে আল্লাহ পাক 50 ওয়াক্তের সওয়াব দান করবে। চিল্লাইয়া বলি সুবহানাল্লাহ। আর হুজুরের সাথে মেরাজ হয়েছে একবার। যেই ব্যক্তি নিয়মিত বুঝে শুনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ বলেন, আপনি রাগ হইয়া যাইয়েন না, বেজার হইয়া যাইয়েন না, মনে কষ্ট পাইয়েন না, আপনার সাথে আমার সাথে গোটা জীবনে মেরাজ হয়েছে একবার। আর আপনার যেই উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, তাদের সাথে দৈনিক পাঁচবারই আমার মেরাজ হবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।